আলাইকুম। চলে এসছে আজকে আবার আমরা রাজ কসমেটিক্সে চলে এসেছি। একদম অরিজিনাল প্রোডাক্ট যেখানে পাবেন, একদম হচ্ছে রিয়েল authentic প্রোডাক্ট পাবেন যেখানে, ওনাদের শোরুমে চলে এসেছি। এখান থেকে কিন্তু আপনারা সেলের জন্য এবং হচ্ছে নিজেদের ইউজের জন্য প্রোডাক্ট নিতে পারবেন। স্পেশালি ওনাদের কাছে যে কালেকশনগুলো থাকে সেটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, এবং সব বাহিরের যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে এবং online viral, YouTube viral, Facebook viral প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে G59 number দোকান, সরাসরি চলে আসবেন,
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। ঈদের পরে আবারও নতুন করে চলে এসেছি আপনাদের মাঝে ভালো ভালো জিনিসগুলো নিয়ে। আমরা সবসময় ভিডিওগুলো দিই কেন জানেন? আমরা ভিডিওগুলো দিচ্ছি আপনাকে সচেতন করার জন্য, ভালো জিনিসটা কোথায় পাওয়া যায় সেটার জন্য, কোন জিনিসটা ভালো, কোনটা কিভাবে কিনলে কেমনে আপনার ভালো হবে সেই জিনিস জানার জন্য। রাজ কসমেটিক তো হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইস্টার্ন মল্লিকার মধ্যে। এটা ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের G59 number দোকানে অবস্থিত। আর বরাবর ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখাই, হয়তো কথা একটু বেশি বলি কিন্তু কাজের কথাগুলো বলি, যদি মনোযোগ দিয়ে আপনি শোনেন তাহলে আপনার জন্য লাভবান হবেন।
লাভবান হবেন আপনারা
হ্যাঁ, এখন আমাদের একটাই কথা, আমরা যখন প্রোডাক্ট বিক্রি করব অরিজিনাল হলে বিক্রি করব, না হলে আপনাদের কাছে করব না। অনেকে দেখা যায় কি অরিজিনালও দেখা, ডুপ্লিকেটও দেখা, আমার এটা আমার দ্বারা সম্ভব হবে না। আমি বিক্রি যখন করতে এসেছি আপনার কাছে অরিজিনাল জিনিসটাই বিক্রি করবো এবং অরিজিনালটাই দেখাবো। সো আপনি কখনো খারাপ জিনিস পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চোখ বন্ধ করে যদি আমার সব থেকে আপনারা প্রোডাক্ট কিনেন কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। এখানে আমার দোকানে হাজার হাজার আইটেম আছে, দেখেন।
আর সব হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস।
এই যে একটু এদিকে খেয়াল করেন, হ্যাঁ লরিয়ালের প্রোডাক্টগুলো আপনি দেখেন, লরিয়ালের এতগুলো ক্রিম কোনো দোকানে পাওয়া যায় না।
দেখেন
আপনি চ্যালেঞ্জ করে বলতে পারবো কোনো মার্কেটে কোনো দোকানে এতগুলো ক্রিম নাই।
কতগুলো ভ্যারিয়েন্ট আছে,
আপনার ভেরিয়েন্ট সবগুলো আপনি এখানে পাবেন। এখানে সেরাভি, সেটাফিল হইতে cosrx অল আইটেম, নিউট্রোজেনা সব আইটেম আপনি এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো জিনিসের এখানে অভাব নাই, কমতি নাই। আপনারা ভালো জিনিসের জন্য অবশ্যই ভালো দোকানে আসবেন। আজকে আমি প্রথম আপনাদেরকে যেটা দেখাবো
কতগুলো কোরিয়ান প্রোডাক্ট নিয়ে বসেছি আমরা।
সেটা হলো আপনাদেরকে দেখাবো আপনার গ্লুটাথিয়ন ক্রিমটা।
গ্লুটাথিয়ন,
গ্লুটাথিয়ন ক্রিমটা বর্তমানে বেশ ভাইরাল, অনেক বেশি চলে, ফেমাস একটা কোম্পানি, ফেমাস একটা নাম।
এটার কাজ কি ভাইয়া?
এটা গ্লুটাথিয়ন এর ভিতর থেকে আপনাকে হয়, এটা হলো হোয়াইটেনিং এর জন্য আর কি। গ্লুটাথিয়ন স্কিনের আপনার, হ্যাঁ টোন আপ ক্রিম, স্কিনটাকে আপনার হোয়াইটেনিং এর কাজ করবে, খুবই ভালো।
টোন আপ না, টোন আপ ক্রিম। এটা টিকটক খুললে, ফেসবুক খুললে এত অ্যাড আসে,
জি জি, বিভিন্ন জনে আমাদের থেকে নিয়ে নিয়ে বিক্রি করতেছে অনেকে। আর আপনারা আমাদের কাছে তো পাবেন পাইকারি রেট, যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, আর যারা হলো আপনার হলো খুচরা ব্যবহারের জন্য তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ব্যবহারের জন্য চাচ্ছেন, ঠিক আছে।
হাজার হাজার পিস স্টকে আছে। তো এই গ্লুটাথিয়ন ক্রিমটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র 720 টাকা করে।
গ্লুটাথিয়ন কত এটা? আচ্ছা, গ্লুটাথিয়ন
বিভিন্ন জায়গাতে নিম্নমানের জিনিসও বিক্রি করে, সেটা আমরা বলতে চাই না। আমি একটা কথা বলবো, ভালো জিনিসের জন্য অবশ্যই রাজ কসমেটিকে আসবেন।
একেবারে অরিজিনাল কিন্তু, দেখেছেন গ্লুটাথিয়নটা কিন্তু একেবারে অরিজিনালটা।
বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আমার নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ অবশ্যই অরিজিনালটা দেখে, এই সিল দেখে আপনারা অবশ্যই কিনবেন। একের বারকোড করলে আপনারা স্ক্যান করলে সব কিছু ডিটেল চলে আসবে। আর অরিজিনালটা একদম আমি আপনাদেরকে দেখাই, অবশ্যই একমাত্র রাজ কসমেটিক থেকে আপনারা নিয়ে নেবেন। এটা 2028 সাল এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, বারকোড থাকবে, অবশ্যই নিয়ে নেবেন। যার একটা লাগে সে দুইটা নিয়ে রাখবেন, কারণ খুবই ভালো মানের একটা ক্রিম, পুরাই রিকভারি করবে আর কি।
ঠিক, এগুলোতে অনলাইনে হিউজ পরিমাণে রিভিউ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
720 টাকা করে নিতে পারেন, যে 720 টাকা করে নিতে পারেন।
মাত্র 720 টাকায় পাচ্ছেন।
আমাদের কজারেক্সের ক্রিমগুলো যেটা হলো ভাইরাল, হ্যাঁ কজারেক্সের অল আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন।
কজারেক্সের সব পেয়ে যাবেন ভাইয়াদের এখানের
অবশ্যই আপনারা দেখেন কজারেক্সের 92 ক্রিম, এটা 92। অবশ্যই কেনার আগে আপনি এই সিলটা দেখে কিনবেন। এই সিলটা দুইটা সিল দেওয়া থাকবে, একটা আমদানিকারকের এবং এটা হলো কোম্পানির, একটা হলোগ্রাম QR code সহ দেওয়া থাকবে।
কোম্পানির।
আর অবশ্যই নিচে আপনার পিছনে এক্সপায়ার ডেট সহ দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর এটা হলো আমার কাছ থেকে তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে, সারা দিন বিক্রি হচ্ছে। আমার প্রাণপ্রিয় বোনেরা সবাই আপনার দেখা যায় কম্বো করে করে নিয়ে যাচ্ছে। এটা হলো 96 সিরামটা আর এলো 92 ক্রিমটা।
আচ্ছা আচ্ছা, 92 আর 96, ঠিক আছে।
অবশ্যই আপনি সিল দেখে কিনবেন এগুলা। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1450 টাকা করে নিতে পারবেন, 1450, 1450 টাকা।
কোনটা কত? ঠিক আছে, 1450 করে পার পিস।
ভাই আমার তো এত বাজেট নাই রাজ ভাই, আমাকে একটু ছোট সাইজ দেন, তাহলে আপনি আমাদের এই ছোট সাইজটা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি ইউজ করে যদি উপকার পান সেক্ষেত্রে বড়গুলো নেবেন।
এটা হলো দেখেন, এটা টিউবের মধ্যে থাকবে। জি জি জি, পরবর্তীতে বড়টা নিতে পারবেন। এটা 1300 টাকা রেট থাকে, সেটা আপনারা পাবেন মাত্র 850 টাকা করে।
ঠিক আছে।
আর এটা হলো টিউবের মধ্যে থাকবে, এটা হলো গ্রাম হলো 50 গ্রাম, বড়টা 100 গ্রাম, আর এটা হলো ছোটটা হলো 50 গ্রাম, আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 50 গ্রাম। আচ্ছা, এটা হচ্ছে 92। হ্যাঁ, ওটা কৌটার মধ্যে থাকে, এটা হচ্ছে আপনার এরকম ছোট ইসের মধ্যে থাকবে।
জি 92 ক্রিম, জি জি জি, এই ছোট বড় আপনার 1450 আর 850 টাকা।
আচ্ছা
এরপরে যারা আপনার সিরামটা ধরেন আপনার বড়টা নিতে পারবেন না, তারা ছোট সাইজটা নিয়ে নেবেন। এটা নিতে পারবেন হলো 580 টাকা করে, মাত্র 580 টাকা।
ঠিক আছে, ওকে।
আর এটা হলো 1450 টাকা করে। হলো আপনি এখানে সানস্ক্রিনগুলো, কজারেক্সের সানস্ক্রিনগুলো অবশ্যই নিয়ে নেবেন।
কোজারেক্সের
এটা কজারেক্সের সানস্ক্রিন, এটা আপনার অ্যালো সানস্ক্রিন, এটা আপনারা নিয়ে নিতে পারবেন আর 1000 টাকা করে, 1050 করে আপনারা এটা, জি জি আপু, হ্যাঁ আপনারা নিতে পারবেন মাত্র, আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা করে নিতে পারবেন অ্যালোসান।
অ্যালো সানস্ক্রিন, ঠিক আছে, যে কোনো স্কিনের জন্য নিতে পারবেন। Aloe smoothing sunscreen 15+ PA+++। আচ্ছা, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1000 করে।
জি জি জি, একদম হোলসেল প্রাইস। এরপরে এখানে আরো সানস্ক্রিন আছে, আরো দুইটা সানস্ক্রিন আছে, এগুলোর প্রাইস একটু বেশি, এটা একটু বেশি এক্সপেন্সিভ। এই দুইটা আপনারা নিতে পারবেন হলো, এটা 1800 টাকা থাকে কজারেক্সের, 1800 করে থাকে, আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র হলো আপনার 1300 টাকা করে, মাত্র 1300 করে।
এগুলো কজারেক্সের। আচ্ছা ওকে, এটা 1300 করে,
এটাও আপনার 2200 টাকা, এটা আপনার 1450 করে নিতে পারবেন, 1450 করে আপনারা নিয়ে নিতে পারবেন।
2200 আর 1450 করে, ঠিক আছে।
অবশ্যই আপনি এই স্টিকার সিলগুলো দেখে অবশ্যই ক্রয় করবেন, তাহলে আপনি ঠকবেন না বাজারে, কারণ ডুপ্লিকেটের 6 লাখ। কিছু অসাধু লোক আছে, আমি দেখেছি অনেকগুলো পেজে, আপনার নাম বলবো না, আপনার কিভাবে সেল করে, আপনার ডুপ্লিকেট মালগুলো 30% 50% সেল ডিসকাউন্ট অফার দিয়ে আপনার 50% দিচ্ছে।
এত দামি প্রোডাক্টে কি এত সেল দেয়া যায়?
আসলে এত দামি মালে সে 50% ডিসকাউন্ট অফার দিয়ে বেচে, কি বেচে আপনারা হলো হয়তো অনেকে বোঝেন না, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আপনাকে একটা আকর্ষণ লাগিয়ে আপনাকে দেখা যায় ডুপ্লিকেট মালটা আপনার হাতে পৌঁছায় দিচ্ছে তারা।
দিয়ে দেয়।
আপনারা কোজারেক্সের টোনারগুলো নিয়ে নেবেন। কজারেক্সের টোনারগুলো অবশ্যই আপনার এই যে টোনারগুলো আপনারা পেয়ে যাবেন 1450 টাকা করে, 1450 করে কজারেক্সের টোনার নিয়ে নিন।
ঠিক আছে, টোনারগুলো 1450 করে।
টোনার নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে টোনার আরও আছে, টোনারটা নিতে পারবেন।
রাইস টোনার
এটা আপনারা পেয়ে যাবেন হলো অরিজিনাল দেখে কিনতে হবে। এখন বাজারে দেখা যায় রেপ্লিকা ডুপ্লিকেট মাল 1400-1500 টাকা বিক্রি করে, কিন্তু ওগুলা কিনবেন না, ওগুলা প্রত্যেকটা হলো ডুপ্লিকেট প্রোডাক্ট, রেপ্লিকা কপি মাল।
একেবারে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। হুম হুম
আপনার এই জিনিসটা কেনা হলো আমাদের হলো 1750 টাকা কেনা পড়ে, কিন্তু মানুষ দেখি আপনার 1400 টাকা কিভাবে বিক্রি করে। সেই জন্য অবশ্যই আপনাদেরকে আমি সাবধান সচেতন করব, বলবো যদি আপনারা শুনেন তাহলে আপনি লাভবান হবেন। আমার সাথে আমার কাজ হলো আপনাদেরকে বলা। আর যদি বলেন না লাভে পেয়েছি কমে পেয়েছি তাহলে নিয়ে নেব, তাহলে আপনার টাকাটা এইটা ইউজ না করে এমনি থাকা অনেক ভালো।
জি
সেটা আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা এটা বিবেচনা করবেন যে আসলে রাজভাই কি বলেছে।
জি জি
কারণ কম দামে তার জন্য খারাপ জিনিস কিনবেন না, ওগুলো হলো রেপ্লিকা প্রোডাক্ট। অরিজিনাল নিয়ে নেবে টাকা করে আপনারা পেয়ে যাবেন 1900 টাকা করে পাবেন।
রাইস টোনার 1900 টাকা। এটা রাইসের কি ভাইয়া?
জি জি 1900 টাকা। এটা হলো রাইসের লোশন আপু, এটা হলো রাইস লোশন, এটা ময়শ্চারাইজার আর কি। হ্যাঁ হ্যাঁ, অ্যামুলেশন, হ্যাঁ অ্যামুলেশন।
ময়শ্চারাইজার। আচ্ছা আচ্ছা, হাইড্রেটিং ময়শ্চারাইজার।
এটা আপনারা পেয়ে যাবেন হলো 1150 টাকা করে। এরপরে হলো রাইস ক্রিমটা, রাইস ক্রিম পেয়ে যাবেন হলো
এই যে ক্রিমটা এখানে, ক্রিম এবং টোনার মেবি। এই যে
এই যে কিভাবে দেখাই বলেন। এরপরে আপনারা নিয়ে যাবেন রাইস ক্রিমটা নিতে পারবেন। রাইস ক্রিমটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র এটা আপনার 1850 করে পেয়ে যাবেন, 1800 টাকা পেয়ে যাবেন।
এগুলো রাইসের প্রোডাক্টটা কেমন ভাইয়া? রাইসটা পার্সোনালি?
রাইস তো হলো নাম করা, এক কথা বলবো কি স্কিনটা ভালো রাখার জন্য নাম্বার 1 ব্র্যান্ডের উন্নত মানের প্রোডাক্টগুলো আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার স্কিনকে আস্তে আস্তে রিকভারি করবে, স্কিনের উজ্জ্বলতা ভালো রাখবে, স্কিন এক কথা হলো সুন্দর এবং লং টাইম আপনার স্কিনটাকে ভালো রাখবে, নষ্ট হবে না, ড্যামেজ হবে না।
রিকভার করবে ভিতর থেকে আর কি, ঠিক করবে।
অবশ্যই ইউজ করবেন। হলো টোনার হলো ছোট সাইজ দিতে চান তারা ছোট সাইজটা নিতে পারবেন 750 টাকা করে নিতে পারবেন।
750 টাকা, ঠিক আছে।
আর এটা 1850 টাকা করে। স্নেল তুসিকা টোনার, স্নাইল তুসিকা টোনার এটা আপনারা নিয়ে নিতে পারবেন 1250 টাকা করে, 1250 করে নিয়ে নিতে পারবেন।
স্নাইল টুসিকা, স্নাইল টুসিকাটা 1200।
তারপরে আপনার হলো অ্যান্টি ম্যালেজমা, তারা আমাদের এই সিকা ম্যালেজমা টোনারটা নিয়ে নেবেন। এটা হলো আপনার
এটা কি সিকা?
সিকা ম্যালেজমা, এটার কিন্তু ক্রিমটাও আছে আপু।
সিকা ট্রিটমেন্টস টোনার, সিকা ক্রিমও আছে না?
জি জি জি, এই যে সিকা ক্রিমও আছে। অনেকেই কম্বো করে করে নিয়ে যাচ্ছে, যেমন আপনার এটা হলো কম্বো করে আপনারা নিয়ে নিতে পারবেন।
অ্যান্টি ম্যালেজমা সিকা ক্রিম।
এটা ক্রিম এবং এটা হলো টোনার।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিম।
এরপরে আপনার অ্যাক্সেস ওয়াইর আমাদের হলো access Y cream, access Y serum, এটা হলো টোনার।
অ্যাক্সেসর নতুন কিছু এসছে? সিরাম নতুন এসছে না?
হ্যাঁ টোনারটা নতুন, টোনার, সিরাম এবং ক্রিম আপনি তিনোটা চাইলে কম্বো করে নিয়ে নিতে পারবেন।
টোনারটা নতুন এসছে, ক্রিম। মাশাআল্লাহ।
এই টোনারটা আপনারা, এই টোনারটা আপু পেয়ে যাবেন, না না এটা নতুন আসছে, এটা 1450 করে নিয়ে নিতে পারবেন।
অ্যাক্সেস অয়েল কিন্তু এটা আগে আসেনি তাই না?
এই ক্রিমটা অরিজিনালটা আপনি নিতে পারবেন 1050।
1450। আচ্ছা,
বাজারও রেপ্লিকা আছে, রেপ্লিকা কিভাবে বুঝবেন আমি বলে দিচ্ছি। এই প্যাকেটটা হলো ঝিকিমিকি করবে, আর ডুপ্লিকেটটা, আর এটা অরিজিনালটা হলো ম্যাট, একটু দেখেন, এটা হলো ম্যাট, পুরো ম্যাট।
হুম, আরেকটা কথা বলতে কি ভিউয়ার্স, মানে আপনারা ভালো দোকান থেকে নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম
যারা নাম করা দোকান, ভালো দোকান, তারা কিন্তু ডুপ্লিকেট।
ইস্টার্ন মল্লিকার নাম করা দোকান যদি আপনি বলেন তাহলে একমাত্র রাজ কসমেটিক। রাজ কসমেটিক মানে ইস্টার্ন মল্লিকা। এই অত্র এলাকা এলিফেন্ট রোডের মধ্যে নাম করা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি মুখে বলবো না, আপনি দোকানে শপে আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে হাজার হাজার আইটেম আছে, কি আইটেমগুলো সেল করে এখানে, সেটা আপনি দেখলে মন ভরে যাবে। অবশ্যই আপনার এই জিনিসগুলো আপনারা নিয়ে নেবেন।
প্রাইসটা বলে দেন। এটা 1050।
এটা হলো 1050 টাকা, এটা হলো 1450, ক্রিমটা হলো আপনার 1350 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আর এই যে ক্রিমটা ডার্ক স্পট, ঠিক আছে, ওকে ওকে।
হাজার হাজার আইটেম আছে, নাই কোনো শব্দ নাই। চলে আপনারা অবশ্যই ডাবো কোম্পানি যেমন অল ইন ওয়ান ক্রিমটা আপু,
ডাভো। আচ্ছা, এটা জানি কোনটার সাথে কম্পেয়ার করে, এক্সেস ওয়াই এর, মানে সরি, যে cosrx এর কোনটার সাথে জানি 92 এর সাথে মেবি কম্পেয়ার করে, না না?
এটা হলো হ্যাঁ cosrx আরেকটা ক্রিম আমি মনে হয় আপনাদেরকে দেখাই না। এখানে cosrx আরেকটা ক্রিম আছে হলো হ্যালোরনিক।
আচ্ছা, কিছু মানে এত কালেকশন এখানে মিস হয়ে যাচ্ছে।
জি জি জি, হ্যালোরনিকটা আপনার এই যেখানে হ্যালোরনিকটা, সরি হ্যালোরনিক ক্রিমটা আপনারা পেয়ে যাবেন এখানে।
হাইলোরনিক না? আচ্ছা আচ্ছা, এই যে হাইলোরনিক এখানে, এই যে হাইলোরনিক এখানে।
এটা হলো 1550 করে নিতে পারবেন, 1550 টাকা হ্যালোরনিক অ্যাসিডটা নিতে পারবেন।
1550 হাইলোরনিকটা। আর এটা স্নাইলের না, ডাবর?
এটা হলো হ্যাঁ ডাবর স্নাইলের ক্রিম, এটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র 950 টাকা।
এটাও কিন্তু ভাইরাল বর্তমানে, 950 না?
প্রচুর প্রচুর চলে, জি আপু প্রচুর চলে, মাত্র 950 করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ময়শ্চারাইজিং anti wrinkle and whitening. আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা হলো কি, এই যে এটা হলো আপনার অ্যাম্পলটা, কোলাজেন অ্যাম্পলটা, এটা আপনারা পেয়ে যাবেন 1250 টাকা করে বিভিন্ন পেজে।
এটা কি কোলাজেন অ্যাম্পল? আচ্ছা, এটা কেমন, এটা সম্বন্ধে ধারণা নেই আমার।
এটা হলো হ্যাঁ এখানে উপরে একটা চামচ দেওয়া আছে আপু, দেখেছেন?
অ্যাম্পলটা ভালো? এটা অনলাইনে অনেক দেয়া থাকে ভাইরাল, বাট পার্সোনালি ইউজ তো করা হয়নি।
হ্যাঁ অনেক বেশ ভাইরাল। হ্যাঁ এই যে ওয়াও, হ্যাঁ এই যে অ্যাম্পলের hyaluronic all in one ampoule, এটা দেখেন আপনার এই জেলটা, হ্যাঁ অনেক সুন্দর আপনার।
টিকটক এটা দেখা যায় অনেক। এটা কোয়ান্টিটি দেখেছেন ভিউয়ার্স, এটা কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে রিভিউ দেখছে।
এটা আপনার পেয়ে যাবেন মাত্র 1250 টাকা করে, যে নতুন এসেছে, এটা দীর্ঘদিনে চলে, নতুন আজকে আবার এসেছে।
এটা কি নতুন এসেছে? মানে বোধহয় ভাইরাল হয়েছে নতুন করে, না?
জি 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 নতুন করে এটা হলো 1250 টাকা করে নিতে পারবেন আপনারা।
এটা কত রাখছেন অ্যাম্পলের? এটা 1250 টাকা, ওকে।
এরকম হাজার আইটেম আছে তো আপনারা।
আচ্ছা, স্নাইলের এটা একটু দেখি না আমরা। এটা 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 কি, কোন ব্র্যান্ড?
ও হ্যাঁ হ্যাঁ ও এরপরে আপনি cosrx ফেস ওয়াশগুলো যেমন আগে হলো, যেমন আগে এইভাবেই আসতো, এখন হলো প্যাকেটে নতুন করে আসছে এটা সেলাসালিক।
নেচার স্কিনের স্নাইল, হ্যাঁ, অ্যাডভান্স স্নাইল। ঈদের পরে কিন্তু এটা আসছে, ঈদের আগে কিন্তু এটা নিয়ে গেছি আপনার কাছ থেকে আমি, তাই না?
জি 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 আপু, জি জি, এটা আপনি নিয়ে নিতে পারবেন 950 টাকা করে স্যালিসাইলিক ফেস ওয়াশটা।
এটা 950 রাখছেন ফেস ওয়াশটা, না?
জি ফেস ওয়াশ এটা হলো ছোট সাইজ আছে এবং বড় সাইজ আছে, সরি এটা ছোট সাইজ আছে, বেশি চলে আপু এই ক্রিমটা আপনার।
এক ইনটেক অবস্থায় আছে।
এটা হলো ক্যানেলের নতুন, এটা দেখলাম অনেক বেশি চলে আমাদের কাছে ক্রিমটা, আপনারা দেখেন এগুলো অবশ্য নেবেন, এটা অনেক বেশি চলে, এটা 1250 করে আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা কি?
তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই, আমি চাইলে সবগুলো একত্রে দেখাতে পারি না, আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, যে যেখান থেকে হ্যাঁ অনেক কিছু দেখায় না।
যোগাযোগ করবেন। যেমন এটা দেখানো হলো না, ডাবর 7 in 1টা দেখানো হলো না,
হ্যাঁ ডাবর এখানে অনেকগুলো ক্রিম আছে যেটা আমি আপনাদেরকে এখনো দেখাতে পারি নাই।
ডাবর অনেক ক্রিম বাকি আছে, এই যে দেখেন ডাবর কিন্তু ভালো, হ্যাঁ
এই যেখানে অনেকগুলো ক্রিম দেওয়া আছে যেটা আমি দেখাতে পারি নাই, তা আপনাদেরকে আমি অন্য সময় আবার সিরিয়ালে দেখাবো আস্তে আস্তে।
ইনশাল্লাহ দেখিয়ে দিব
হ্যাঁ আপনারা যে যেটাই লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে 2 দিনের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।